আসসালামু আলাইকুম my two family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আজকের ব্লগটা শুরু করেছি ডাইনিং টেবিল থেকে, আর এখন কিন্তু রাত্রেবেলা, তো রাতের খাবার রেডি করে নিচ্ছি। আজকে নেহেরি রান্না করেছিলাম, তো নেহেরির সঙ্গে পরোটা, পরোটা অবশ্য বাহির থেকে নিয়ে আসা হয়েছে, পরোটা আর নান। আমি আমার বরকে বলেছিলাম যে নেহেরির সঙ্গে পরোটা খেতে ইচ্ছে করেছে, এই জন্য ও নিয়ে এসেছে। তুর্য অবশ্য মুরগির মাংস দিয়ে খাচ্ছে। নেক্সট ডে সকালবেলা, good morning my to family. তো সকাল সকাল ব্যালকনিতে চলে এসেছি গ্রিন টি নিয়ে। আর এদিকে আমার ছেলে ঘুম থেকে উঠে দোলনায় দোল খাচ্ছে, সৌদি টিভিতে কোরআন তেলাওয়াত চলছে। আমি ব্যালকনিতে কিছুক্ষণ বসবো। সৌদি টিভিতে কোরআন তেলাওয়াত চলছে, তারপর হালকা রোদের স্নিগ্ধ মিষ্টি একটা ভাব। এত সুন্দর একটা সকাল ফিল করানোর জন্য সৃষ্টিকর্তাকে লাখো কোটি গুণ শুক্রিয়া। তো সকালটা আমি চেষ্টা করি এভাবে কিছুটা সময় নিজের জন্য, একান্তই নিজের জন্য কাটানো। আর সকালবেলার এই সময়টাতেই কিন্তু আমি সারাদিনের যে কাজের টাইম টেবিল সেটা ঠিক করে নিই। আর এদিকে খেয়াল করেছেন গাছের মধ্যে ঘুঘু। গত কয়েকদিন ধরে সকাল সকাল অনেক রোদ, আর রোদটা খুব কড়া। দুপুর দুটো পর্যন্ত একদম টানা কড়া রোদ থাকে, তারপর দুপুরের পরে রোদের তেজ অনেকটা কমে যায়। এদিকে আলহামদুলিল্লাহ আমরা সকালে নাস্তা করেছি। তুর্য ওর বাবাকে হেল্প করতেছে। আজকে কিন্তু শুক্রবার। গত কয়েকদিন আগে গিজারের পাইপলাইন ফেটে গিয়েছিল, তো ওটা হচ্ছে ঠিক করার জন্য আমার বর এখন উপরে উঠেছে, তুর্য হেল্প করতেছে। গত ব্লগে my hobbies work five four six three I D থেকে কমেন্ট করে জানতে চেয়েছে আমার এয়ার ফ্রায়ারটার দাম কত নিয়েছে? আসলে আপু এটা আমি এখান থেকে নেইনি, নিয়েছি ইন্ডিয়া থেকে, যার কারণে দামটা বলে দিতে পারতেছি না, কিন্তু তুমি অনলাইনে সার্চ দিয়ে দেখতে পারো। আর আমার মনে হয় না এটা শোরুমে পাওয়া যাবে। অসংখ্য ধন্যবাদ আপু ভালোবেসে ভিডিও দেখে কমেন্ট করার জন্য। ভালো থেকো। রান্নাঘরে চলে এসেছি আমি। আজকে যেহেতু শুক্রবার, আর শুক্রবার মানে আমার কাছে স্পেশাল ডে। আসলে জীবনের প্রত্যেকটা দিনই স্পেশাল। শুক্র শনি দুই দিন যেহেতু সাপ্তাহিক ছুটি, তো আমার কাছে এই দুটো দিন বেশি স্পেশাল মনে হয়, কারণ পরিবারের সবাইকে আমি একসঙ্গে পাই। এজন্য চেষ্টা করি শুক্রবারের দিনটাতে স্পেশাল কোনো কিছু রান্না করার। তো আজকে যা রান্না করব তুর্যের পছন্দের। তুরাবি যেহেতু হলে আছে, তো তুর্যের পছন্দটাকে ইম্পর্টেন্ট দিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি রান্নার জন্য। তো অলরেডি আমি বেশ পরিমাণে ঘি আর তার সঙ্গে সাদা তেল মিক্সড করে পেঁয়াজ, রসুন, আদা, আস্ত গরম মশলা, তারপর এখন মুরগির মাংস দিয়ে দিচ্ছি। কী রান্না করব আপনারা সঙ্গে থাকলেই বুঝতে পারবেন। আচ্ছা, এই পর্যায়ে এসে একজন আপুর কমেন্ট পড়ব। Faizunnesa three three zero five I D থেকে কমেন্ট করেছে, আসলে আপু আমাকে ফুল সাপোর্ট করে, আমার ছাদ বাগান, তারপর আমাদের যে পারিবারিক বন্ধন, একে অপরের কাজের সহযোগিতা, এগুলো আপু দেখতে খুব পছন্দ করে, যার কারণে আপু আমার ভিডিও খুব ভালোভাবে দেখে আমাকে ফুল সাপোর্ট করে। তো আপু অসংখ্য ধন্যবাদ তোমাকে, তুমি ভালোবেসে যে আমার ভিডিও দেখে আমাকে ফুল সাপোর্ট করো, এজন্য সত্যি মন থেকে অনেক ভালোবাসার দোয়া রইল। ভালো থেকো আপু। শুধু ফাইজুন্নেসা আপু না, আমার ভালোবাসার আপুরা আমাকে ফুল সাপোর্ট করে এবং খুব মনোযোগ সহকারে আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করে। Even unknown three four five two nine I D থেকে তো আপু গত ব্লগে কমেন্ট করে বলেছে যে আপু নাকি আমার এক একটা ভিডিও দুই তিনবার পর্যন্ত দেখে। তো অসংখ্য ধন্যবাদ আপু তোমাদের সকলকে, তোমরা যে এত মনোযোগ সহকারে আমার ভিডিও দেখে আমাকে ফুল সাপোর্ট করো, সত্যি মন থেকে তোমাদের সকলের জন্য ভালোবাসার দোয়া রইল। আচ্ছা, এতক্ষণ ধরে যে আমি এটা কেটে নিচ্ছি, আপনারা কি মনে করেছিলেন? এটা কিন্তু কাজু বাদাম আর কাঠবাদামের পেস্ট তুরাপি করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিল, আজকে বের করে আমি কেটে নিলাম। আর অলরেডি মাংসের মধ্যে কিন্তু আমি দিয়ে দিয়েছি।
আচ্ছা, আমি হাতে কী লোশন ইউজ করি সেটা একটু দেখিয়ে দেব। যখন আমি ইন্ডিয়াতে ছিলাম তখন একজন আপু দুবার কমেন্ট করেছিল, আপুর নাম আমি ভুলে গিয়েছি। তো হঠাৎ করে আমার মনে পড়লো হাতে লোশন দিতে গিয়ে, তো ভিডিও একটু ক্যাপচার করে নিয়েছি আপুকে দেখানোর জন্য যে আমি কী লোশন ইউজ করি। তাছাড়া গত ব্লগে সঙ্গীতা ফেরদৌসি আইডি থেকে আপু কমেন্ট করেছিল যে সাধারণত ঘরের কাজ করলে হাত সুন্দর থাকে না, কিন্তু আপু তোমার হাতগুলো অনেক সুন্দর, মাশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ আপু তোমাদেরকে, মন থেকে রইল তোমাদের জন্য ভালোবাসার দোয়া, ভালো থেকো। এদিকে আমি টক দই নিয়েছি আর আজকে আমি বিরিয়ানি রান্না করব। তো খেয়াল করেছেন আমি কি বিরিয়ানি মশলা নিয়েছি? স্বপ্ন স্বপ্ন বিরিয়ানি মশলা আমার ছেলে নিয়েছে, ও একটু ডিফারেন্ট টেস্ট করবে দেখে। আজকে ফার্স্ট টাইম রান্না করব, তো আমি মশলাটা আর দই ভালোভাবে মিক্সড করে এখন মাংসের মধ্যে দিয়ে দিলাম। খুব অল্প জালে আমি মাংসটা রান্না করে নিচ্ছি। অলরেডি আলু ভেজে এই মাংসের মধ্যেই দিয়ে দিয়েছি, তাহলে মশলার ফ্লেভারটা ঢুকবে। এদিকে তুর্য এসেছে, কারণ ওর পছন্দের মশলা দিয়েই আজকে আমি বিরিয়ানি রান্না করতেছি। বিরিয়ানিটা কীরকম হবে সেটার রিভিউ আমি আপনাদেরকে অবশ্যই জানাবো যে স্বপ্ন মশলাটা আসলে কীরকম। বাসমতি চালের বিরিয়ানি রান্না করব, তো আমি চাল মেপে নিচ্ছি। আর এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন। ওকে, গত এক পুরনো ব্লগে তানজিদা শেখ আপু কমেন্ট করেছিল যে তুরাবি বাসা ছেড়ে কেন হলে গিয়েছে, এই বিষয়ে আমি কিছু কথা বলবো আজকে। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ না করে আমার সঙ্গে থাকবেন। এদিকে আমি চাল কিন্তু বিরিয়ানির মাংসের মধ্যে দিয়ে দিয়েছি, একটু হালকা ভেজে নেওয়ার পরে তারপর আমি গরম পানি দিয়ে দেব। তুর্য তো খুব খুশি যে বিরিয়ানি রান্না করা হচ্ছে, তারপর আবার ওর পছন্দের মশলা দিয়ে, যদিও ও আজকে ফার্স্ট টাইম খাবে, কিন্তু তুরাবিকে মিস করছি। গতকালকে তুরাবি এসেছিল, কিন্তু হঠাৎ করে সন্ধ্যার পরে মেসেজ যে আজকে ওদের ফিল্ড ওয়ার্ক আছে, সকাল আটটার মধ্যেই ওরা সৈয়দপুরে যাবে, যার কারণে ও রাত্রেবেলায় আবার চলে গিয়েছে।
আমার ইউটিউব পরিবারের অনেকেই আমার daily_life_vlog দেখতে খুব বেশি পছন্দ করে। Ayesha Akter four two seven six I D থেকে কমেন্ট করেছিল, আপুর কমেন্টটা একটু পড়ব। আচ্ছা, আগে একটু ভিডিও প্রসঙ্গে কথা বলি। এদিকে বিরিয়ানিটা কিন্তু আমার প্রায় হওয়ার দিকে, আমি এখন দমে রাখবো। তো একটা একদম ফুল ঢাকনা দিয়ে চেপে দিয়েছি। আর এদিকে বিরিয়ানির সঙ্গে বেগুন ভাজি খাবো, তো ওটা ভেজে নিচ্ছি। আচ্ছা, আপুর কমেন্টটা পড়ি। আপুর কমেন্টটা ছিল, আসসালামু আলাইকুম, আপনার ভিডিওগুলো অনেক সুন্দর, আপনি অনেক সুন্দর করে গুছিয়ে কাজ করেন, আপনার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে। আমিও চেষ্টা করি, তবে আপনার মতো হয়ে ওঠে না, কারণ আমি বাসায় একাই সব কাজ করি। সবজি রান্না দারুণ হয়েছে, আমিও একদিন ট্রাই করব। আমি ঢাকা থেকে বলছি আপু, আমার জন্য দোয়া করিও। প্রথমত অসংখ্য ধন্যবাদ আপু ভালোবেসে ভিডিও দেখে কমেন্ট করার জন্য। তুমি ঢাকা থেকে আমার ভিডিও দেখছো জেনে খুব ভালো লাগলো। আপু তুমি বলেছ আমার গুছানো কাজ তোমার দেখতে খুব ভালো লাগে, আর তুমি এটাও বলেছ যে আমার মতো নাকি তোমার হয় না। আসলে আপু কখনো কারো মতো করার চেষ্টা করো না, বাস অন্যজনের কাছে আইডিয়া নিয়ে নিজের ক্রিয়েটিভিটি, নিজের ভালো লাগা থেকেই কাজ করে যেও। ইনশাল্লাহ তুমি আমার থেকে আরও অনেক সুন্দর করে গুছিয়ে কাজ করে ফেলতে পারবে। ভালো থেকো আপু। আলহামদুলিল্লাহ, গোসল নামাজ পড়ে আমি আবার রান্নাঘরে চলে এসেছি। এদিকে কথা বলতে বলতে আমি কিন্তু কিছু তেল রিফিল করে নিচ্ছি, সরিষা তেল আর সয়াবিন তেল। তো আয়শা আক্তার আপুর মতো Anjuman Ara nine zero three nine I D থেকে আপু কমেন্ট করেছিল। আপুও খুব ভালোবাসে আমার ভিডিও দেখতে, আর আপু বলেছে যে আমার কাছ থেকে নাকি অনেক কিছু শেখার আছে। আমি তো নিজেই প্রতিনিয়ত কারো না কারো কাছ থেকে শিখতেছি আপু, আর আমার কাছ দেখে যে তোমার ভালো লাগে এবং তুমি যে আমার কাছ থেকে কিছু শিখতেছো সেটা জেনে কিন্তু আমার খুব ভালো লেগেছে। ভালো থেকো আপু, আর অসংখ্য ধন্যবাদ ভালোবেসে ভিডিও দেখে কমেন্ট করার জন্য। আমার চুলার সামনে যে সিরামিকের কিউট পাতিলগুলো আছে, একজন আপু গত ব্লগে কমেন্ট করে জানতে চেয়েছে যে আমি কোথা থেকে নিয়েছি এগুলো। যদিও অনেকে জানে, আপু হয়তো নতুন এজন্য জানে না। আপু আমি এগুলো ইন্ডিয়া থেকে নিয়েছিলাম, আর নাম তোমার নিতে পারলাম না, এজন্য সরি। আমি কমেন্টটা স্ক্রিনশট করে রেখেছিলাম কিন্তু এখন খুঁজে পাচ্ছি না। অসংখ্য ধন্যবাদ আপু, ভালো থেকো। আর আরেকজন আপু জানতে চেয়েছে যে এই যে এই সেলফটা, এটা আমি কোথা থেকে নিয়েছি? আসলে এটা বাসায় তৈরি করে নেওয়া হয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপু তোমাদেরকে ভালোবেসে ভিডিও দেখে কমেন্ট করার জন্য। ভালো থেকো। Samina Mahbub four nine six seven I D থেকে কমেন্ট করে আপু জানতে চেয়েছে যে মুরগির পাশে বয়মগুলো কোত্থেকে কিনেছি। যদিও আমি গত ব্লগে কিন্তু বলেছিলাম যে আমি এগুলো লোকাল মার্কেট থেকে নিয়েছি, আপু হয়তো সেটা খেয়াল করেনি। তো সামিনা আপু, আমি এগুলো লোকাল মার্কেট থেকে নিয়েছি। আর অসংখ্য ধন্যবাদ ভালোবেসে ভিডিও দেখে কমেন্ট করার জন্য। ভালো থেকো আপু। তো এখন দুপুরের জন্য খাবার রেডি করে নেব আমি। অনেকেই বাসমতি চালের বিরিয়ানি রান্না করতে অনেক ভয় পায়, ভেবে যে ভেঙে যায়। আমার আবার সেরকম হয় না, খুব ঝরঝরা হয়। আপনারা একটু খেয়াল করেন, আমার বিরিয়ানিটা কিন্তু অনেক ঝরঝরা হয়েছে। আমি কিভাবে রান্না করেছি সেটা তো আপনারা খেয়াল করেছেন। আচ্ছা, বিরিয়ানি তুলে নিতে নিতে টাইটেল রিলেটেড কিছু কথা বলে নিই। আজকে টাইটেল দিয়েছি আমি একজন আপুর কমেন্টের উপরে ভিত্তি করে। তানজিদা শেখ আইডি থেকে কমেন্ট করেছিল গত এক ব্লগে। এই যে খেয়াল করেছেন আপনারা, এই ব্লগেই আপু কমেন্ট করেছিল যেদিন তুরাবি এসেছিল আর বাবাকে ফুল দিয়েছিল। তো আপুর কমেন্টটা ছিল এরকম, আসসালামু আলাইকুম আপু, তোমার ভিডিও আমার দেখতে খুব ভালো লাগে। আপু একটা কথা জিজ্ঞেস করব, কিছু মনে করিও না। তোমার বাসা থেকে ইউনিভার্সিটি কত দূরে? আমার জানা মতে খুব দূরে না। তুরাবি তো বাসা থেকে ইউনিভার্সিটিতে যাওয়া আসা করতো, কিন্তু এখন বাড়ি ছেড়ে কেন হলে গেল? অনেক ভালোবাসা আর দোয়া রইল তোমার পরিবারের জন্য। ভালো থেকো সব সময়। প্রথমত আপু অসংখ্য ধন্যবাদ ভালোবেসে ভিডিও দেখে কমেন্ট করার জন্য। আর আপু আমি কিছু মনে করিনি, প্রশ্ন আসতেই পারে মনের মধ্যে, কারণ তুরাবি তো বাসা থেকে একটা সময় ইউনিভার্সিটিতে যাওয়া আসা করতো, এখন যেহেতু হলে গিয়েছে এটা প্রশ্ন আসতেই পারে। আসলে কি হয়েছে আপু, ওর হলে যাওয়াটার কারণ হচ্ছে ইউনিভার্সিটির ক্লাসের কিন্তু টাইম টেবিল ঠিক থাকে না, কখনো কখনো খুব সকালবেলা হয়, আবার দুপুরের পরে ক্লাস থাকে, যার কারণে ওর যাওয়া আসার একটু প্রবলেম হচ্ছিল। এজন্য ওকে ইউনিভার্সিটির হলের মধ্যে শিফট হতে হয়েছে। তাছাড়া আরও কিছু রিজন আছে যেগুলো আমি অলরেডি ভিডিওতে শেয়ার করেছি। তো আলহামদুলিল্লাহ আমরা দুপুরে বিরিয়ানি খেয়েছি, আর স্বপ্নের বিরিয়ানি মশলাটা একদম বাজে ছিল, ম্যাগি নুডলসের মতো ছিল মশলার ফ্লেভার। আজকের মতো এই পর্যন্ত।